নমস্কার বন্ধুরা, আমি রীতা, আমার রান্নাঘর অর্থাৎ রিতার পাকশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি। আজকে আমি তোমাদের কাঁঠাল বীজ দিয়ে একদম নতুন ধরনের একটা রেসিপি করে দেখাবো, সম্পূর্ণ নিরামিষ। আর এই সিজনে কাঁঠাল বীজ থাকতে থাকতে একবার অন্তত এই রেসিপি করো, না হলে কিন্তু পরে দেখলে রেসিপিটা সত্যিই আফসোস হবে, এত সুন্দর হয়। যে কোনো নিরামিষ দিনে এই রকম একটা রেসিপি বানিয়ে নাও, সত্যি বলছি পনির টনির ছেড়ে এই রেসিপিটাই তোমরা পছন্দ করবে। তা চলো, প্রথমে এখানে 400 গ্রাম মতো কাঁঠালের বীজ নিয়েছি, আর প্রথমে যে সাদা অংশ সেটাকে ছাড়িয়ে ফেলেছি, আর ছাড়ানো হয়ে গেছে। এইবারে এই কাঁঠাল বীজগুলোকে 4 টুকরো করে করে নিয়েছি। দেখো, এক একটা কাঁঠাল বীজ 4 টুকরো করে করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার পরিমাণ মতো জল দেব, জল দিয়ে রেখে দেব আধা ঘন্টা মতো, তাহলে যে কাঁঠাল বীজের যে একটা কষ থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। 30 মিনিট পর ফিরে এলাম। এবারে খুব ভালো করে কষলে কষলে এই কাঁঠাল বীজগুলোকে ধুয়ে নেব, 4 থেকে 5 বার ধুয়ে নেব, যতক্ষণ না জলটা পরিষ্কার আসছে। দেখো একদম পরিষ্কার জল এসছে, এই পর্যায়ে রেখে দেবো। এবার এখানে একটা মশলা বানিয়ে নেব। এখানে যে দুটো টমেটো নিয়েছিলাম সেই দুটো টমেটো নিয়ে নেবো, 2 ইঞ্চি মতো আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা যে যেমন খাবে সেই বুঝে দেবে। আর দুটো টমেটো আমি এখানে বীজ ফেলে কেটে নিয়েছি। এবার অল্প একটু জল দেবো, দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। মশলাটা রেডি করা হয়ে গেছে। আবারও একটা মিক্সিং জার নিচ্ছি, বড়টা নিচ্ছি, যেহেতু 400 গ্রাম কাঁঠালের বীজ আছে এখানে। এবারে জল ছেঁকে এই কাঁঠাল বীজগুলো দিয়ে দেবো মিক্সিং জারের মধ্যে। একটার মধ্যেই হয়ে যাবে, যদিও একটু ভর্তিই হয়ে যাচ্ছে। আর এর মধ্যে 1 ইঞ্চি আদা আর 3টে কাঁচা লঙ্কা দেব, দিয়ে পরিমাণ মতো জল দেব। পেস্ট করতে যে জলটা লাগবে সেইটা কিন্তু দিতেই হবে। আমি এখানে যে জলটা দিয়েছিলাম কিন্তু আরও ততটা জল দিতে হয়েছে, তারপরে একটা মিহি পেস্ট হয়েছে, না হলে কিন্তু হবে না। জলের পরিমাণটা যতটা লাগবে সেই বুঝে তোমাদেরকে দিতে হবে। এবার একটা বাটির মধ্যে এই পেস্টটাকে ঢেলে নিলাম। এবার এখানে একে একে মশলা দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো 1 টিস্পুন হলুদ, 1 টিস্পুন ধনের গুঁড়ো, 1 টিস্পুন জিরের গুঁড়ো, 1 টিস্পুন চিনি আর 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে যে চামচটা ব্যবহার করেছি এটা টেবিল স্পুন ছিল, সেই জন্য এর অর্ধেকের একটু কম দিয়েছি, তাহলে 1 টিস্পুন করে হয়ে যাবে। এবার সমস্ত মশলাগুলো কাঁঠাল বীজের মধ্যে ভালো করে মেখে নেব। আর দেখো মাখা হয়ে গেছে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসেতে, 2 চামচ ঘি নেব।
তোমরা রিফাইন তেলও করতে পারো, কিন্তু ঘিটা দিয়ে করলে দারুণ একটা ফ্লেভার আসবে। 1 স্পুন দিয়ে দেবো মৌরি। গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে। মৌরিটাকে বেশি লাল করা যাবে না, তাহলে ভালো লাগবে না। আর দিয়ে দেবো হাফ টিস্পুন হিং। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ফোড়নটা দিয়ে সুন্দর গন্ধ বেরোলে এখানে 1 কাপের একটু কম বেসন নিয়েছি। বেসনটাকে এবার ওই ফোড়নের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রাখতে হবে। লো রেখে এবার ক্রমাগত নেড়ে নিতে হবে, অর্থাৎ বেসনটাকে একটু ভেজে নিতে হবে। এখানে 1 কাপের একটু কম মানে 80 গ্রাম মতো বেসন আছে। এবার দেখো কালারটা বেশ একটু চেঞ্জ হয়ে এসছে। এই পর্যায়ে এখানে দিয়ে দেবো যে কাঁঠাল বীজের পেস্টটা করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো এই বেসনের মধ্যে। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো রেখেই কিন্তু এই কাজটা করতে হবে। বেসন আর কাঁঠাল বীজের যে পেস্টটা খুব ভালো করে দেখো মেশানো হয়ে গেছে। আর এটা একটু টাইট ভাব আসবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। বেশি টাইট করলে কিন্তু হবে না, আবার একদম ল্যাদল্যাদে থাকলেও হবে না। বেশ একটা সুন্দর মণ্ড মতো হবে, সেই পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে। তোমরা দেখে বুঝতেই পারছো এটা একটা টাইট do হয়ে গেছে। এইবারে আমি একটা থালার মধ্যে রিফাইন অয়েল ব্রাশ করে নিয়েছি আগে থেকেই। নিয়ে এইবারে এই কাঁঠাল বীজের যে মিশ্রিত অংশ সেটা তুলে নেব। সবটাই তুলে নিচ্ছি। নিয়ে এবার খুন্তি দিয়ে এইভাবে চেপে চেপে একটা শেপ দিয়ে নেব। খুব ভালো করে চেপে চেপে দিয়ে নিতে হবে। আর দেখো প্লেনভাবে এইভাবে একটা শেপ দিয়ে নিয়েছি। নিয়ে ফ্যানের তলায় আমি রেখে দেব, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তারপরে এবার আমি খুন্তিটা পরিষ্কার করে নিয়ে খুন্তির সামনেটা দিয়ে এইভাবে আমি কেটে নেব। আর এটা কিন্তু খুব সুন্দর হয় এইভাবে করে নিলে। দেখো যে যেমন পারবে শেপ দেবে। আমি এখানে চৌকো শেপ দিচ্ছি, যেহেতু প্রথমেরটা একটু এবড়ো খেবড়ো হয়। এবার মাঝের অংশগুলো ঠিক এরকম বরফি বা চৌকো আকৃতির হয়েছে, পুরোটা কাটিনি যেহেতু অনেকটা হয়ে যাবে, সেই জন্য যতটা লাগবে আমি ততটা কেটেছি। ওইটা পরে আবার করে নেব। ওইটা আবার শেপ দিয়ে ফ্রিজে রেখে দিলে পরে আবার রান্না করে খাওয়া যাবে। তেলটা আগে থেকে গরমে বসিয়ে দিয়েছিলাম, রিফাইন তেল বেশ কিছুটা নিয়ে নিয়েছি। আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে এবারে এইগুলো ভেজে নিতে হবে।
আর একটু সময় ধরেই ভাজতে হবে, তাহলে কিন্তু ভিতর থেকে ভাজাটা হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উল্টে দেব। আর উল্টানোর সময় একটু সাবধানে উল্টাতে হবে, কারণ উপর অংশটা কিন্তু একটু কাঁচা থাকে তো, নরম থাকে, সেই জন্য একটু সাবধানের সাথে একটু উল্টাতে হবে। আর দুই পিঠই দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কালারটাও সুন্দর এসছে। এই পর্যায়ে এবার এইগুলো নামিয়ে নেব। এইগুলো নামিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত কাঁঠাল বীজের যে ধোকলাটা বানিয়েছি সব ভেজে নিলাম। কড়াইতে যে তেল আছে ওই তেলের মধ্যে আরও একটু তেল যোগ করব। এবার এখানে ফোড়নের মধ্যে দেবো 4টে এলাচ, ফাটিয়ে নিয়েছি মুখগুলো, একটা শুকনো লঙ্কা, 3 টুকরো দারচিনি আর একটু গোটা জিরে। ফোড়নটা দিয়ে বেশ সুন্দর গন্ধ বেরোলে এবার এখানে বেশ কিছুটা আলু কেটে রেখে দিয়েছি, বেশ মোটা মোটা করে। এবার আলুটা দিয়ে দেবো। এখানে আমি চন্দ্রমুখী আলু নিয়েছি বলে একটু মোটা করে কেটেছি, না হলে কিন্তু ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে একটু ভেজে নেবো, তাহলে ভাজাটা খুব সুন্দর হবে। এইভাবে দেখো আলুটা বেশ লাল লাল করে ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রেখেই রান্নাটা করছি। আর দুবার ঢাকা দিয়ে আমি আলুটাকে ভেজে নিয়েছি। আর দেখো আলুটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো হিং। হিংটা কিন্তু আমি আগে দিইনি, কারণ হিংয়ের গন্ধটা স্ট্রং রাখার জন্য আমি ঠিক মিডিলে দিয়েছি। হিংটা দিয়ে আবারও একটু আলুর সাথে নেড়ে নেব। 2 মিনিট মতো নেড়ে নিয়েছি আলুগুলো আবারও। এবার এখানে যে পেস্ট করে রেখে দিয়েছিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা একটু ধরেই কষাতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর দেখো মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এই পর্যায়ে এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো 1.5 টিস্পুন করে দিয়ে দিয়েছি। দিয়ে একটু মশলার বাটি ধুয়ে জল দেব, দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাবো। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যারা কাঁঠাল বীজ পছন্দ করে না তাদের এই রেসিপিটা করে খাওয়াও বাড়িতে, তারা বুঝতেই পারবে না এটা kathal beejer recipe. মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার এখানে কিছু উষ্ণ গরম জল দিয়ে দেবো। আর জলটা কিন্তু একটু বেশিই দিতে হবে, কারণ যে কাঁঠালের ধোকলাগুলো বানিয়েছি ওগুলো কিন্তু অনেকটাই জল টেনে নেবে, সেই জন্য বেশ কিছুটা পরিমাণ জল দিতে হবে। আর জলটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার 5-6 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আমি যখন বাড়িতে এটা বানিয়েছিলাম কেউ ধরতেই পারেনি যে এটা kathal beejer recipe. 5-6 মিনিট পর ফিরে আসবো। এবারে একটু চেক করে নেবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা সিদ্ধ হয়ে যাওয়ারই কথা, চন্দ্রমুখী আলু বেশি সময় লাগে না। আর দেখো আলুটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এবারে এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা কাঁঠালের ধোকলাগুলো। এবারে কাঁঠাল বীজের ধোকলাগুলো দিয়ে দেবো, দিয়ে 3-4 মিনিট রান্না করে নেবো। আর এই কাঁঠাল বীজের ধোকলাগুলো গরম গরম ভাজা এমনিও ভালো লাগে এবং গরম ডাল ভাতের সাথে দারুণ লাগে এই ধোকলা রেসিপি। এবারে একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু মিষ্টি হবে না, এই রেসিপির স্বাদটাকে অনেক ব্যালেন্স করবে। তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু চিনিটা দিলে খুব ভালো হয়। আর যেহেতু নিরামিষ রেসিপি, এবার রেসিপিটা শেষের পর্যায়ে এবার এখানে দিয়ে দেবো কাসুরি মেথি কিছুটা, দিয়ে দেবো শাহি গরম মশলা, দিয়ে দেবো 1 চামচ ঘি। তারপরে সমস্ত উপকরণগুলো হালকা হাতে নেড়ে নেব। আর দেখো যে জলটা দিয়েছিলাম কতটা গ্রেভি টেনে নিয়েছে, আরও টেনে নেবে, সেই জন্যই একটু জল কিন্তু বেশি দেবে রান্নার সময়। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 5 মিনিট, তারপরে পরিবেশন করব। এই রেসিপিটা এত ভালো হয় যা গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা, এমনকি রাইস পোলাওয়ের সাথেও কিন্তু ভালো লাগবে। আর ঝটপট তাহলে দেরি না করে এই রেসিপিটা একবার বানিয়ে নাও। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর প্রচুর পরিমাণে শেয়ার করো। আর চ্যানেলে যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে। এইরকম নিত্য নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমার কাছে আগে পৌঁছায়। আজ তাহলে এই পর্যন্ত, আবারও অন্য রেসিপির সঙ্গে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।